তোমার মা আর বাবা এখনো আসে না? কোনো ফোন টোন করে না, যোগাযোগ করে না?
না।
এটা তোমার বাড়ি? তা এখানে খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ,
তা কিছু টাকা আছে, তুমি এটা ধরো, ঠিক আছে? এই টাকা নিয়ে। এ বোন, কেমন আছো?
ভালো আছি।
চিনতে পেরেছো আমাকে?
হ্যাঁ,
তা কে বলো তো,
ওই যে তুমি সেদিনটা পয়সা দিয়েছিলে।
মনে আছে?
হ্যাঁ,
তা কি করছো কি তুমি এখানে?
খাবার বানাচ্ছি।
খাবার বানাচ্ছ?
হ্যাঁ,
এটা কি কি খাবার এগুলো? হ্যাঁ,
পুর পিঠে।
পুর পিঠে? তুমি পিঠে তৈরি করছো?
হ্যাঁ,
বাহ, ভালো তো। তা তোমার বাড়ি কোনটা?
এটা।
এটা তোমার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাড়ি তোমার? হ্যাঁ। ও, তা তুমি কি করছো কি এখানে? এই রান্না করছো?
হ্যাঁ।
বাহ, ভালো। তোমার নামটা কি বলছিলে?
অঞ্জনা।
অঞ্জলা?
অঞ্জনা।
অঞ্জনা। ও, এই নামটা কি? এই নামটা তো প্রথমে ভুলে গেছিলাম, তখন মনে নেই বলতে। নামটা কি ছিল?
সঞ্জনা।
সঞ্জনা।
ডাকে বাসন্তী, এর নাম সঞ্জনা।
ডাকে বাসন্তী।
বাসন্তী।
ও, কেমন দেখছি দেখো। কেমন আছো তুমি? ভালো? দেখছি, বলছি কে? আমি সেদিনকে এসেছিলাম, মনে নেই? আর তা তোমার বাবা এসছে?
না
বাবা মা আসেনি এখন? আসেনি?
না
তা তুমি এই তোমার এই বাড়িটা? বাহ, এই গরম লাগছে তো, সাইডে সরাও ওকে, গরম লাগছে তো। তা তুমি ভালো আছো তো?
হ্যাঁ,
হ্যাঁ। তা বাবা মা আসেনি?
না।
কি বলো? তা এগুলা কি বলে তুমি?
পুর পিঠা।
আমাকে দেবে?
হ্যাঁ হ্যাঁ।
দেবে আমাকে? বাহ, ভালো। তুমি খুব ভালো জানো তো। সবাই বলছে তোমাকে দেখবে দেখবে দেখবে, তোমার বাড়ি দেখবে, তাই আমি আজকে এলাম তোমাকে খুঁজে খুঁজে। অনেক এই গরম লাগছে, গরম লাগছে, তুমি ওকে নিয়ে যাও। হ্যাঁ, গরম লাগছে, ওকে নিয়ে যাও। এটা কে হয় এটা তোমার?
দাদা দাদা।
দাদা। ও, একটু বাড়িকে বাড়িটা দেখাবে?
হ্যাঁ
বাড়িটা দেখাবে? চলো দেখাবে। এটা কি তোমার বাড়ি? হ্যাঁ, এটা তোমার বাড়ি?
হ্যাঁ
তা এখানে খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া করো তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ। ও, তোমার নামটা কি বলছিলে?
অঞ্জনা।
অঞ্জনা। অঞ্জনার বাড়ি এইটা, তোমরা দেখে বলছিলে এইটাই অঞ্জনার বাড়ি। আর ওখানে রান্না খাওয়া দাওয়া করে। এখানে খাওয়া দাওয়া করো?
হ্যাঁ, ভিতরে।
তা ঘুমাও কোথায়? ভেতরে? এখানে ঘুমাও ভেতরে? এখানে এটা কি?
এটাও রান্না স্যার।
মানে এটা এখানে এখানে রান্নাশাল, ওখানেও রান্নাশাল, এখানে রান্নাশাল, মানে এখানে বৃষ্টি হলে?
হ্যাঁ, এখানে ভাত রাঁধি, এখানে ভাত রাঁধি, ওখানে হাঁড়ি শাল রাখি।
ও, এখানে ঘুমায় নাকি?
এখানে ঘুমাইনি।
কোথায় ঘুমায়?
ওইখানে ঘুমায়।
ও এ ভেতরে ঘুমায় তাই তো? এই পেপার ছাপানো যে ভেতরে ঘুমায়। ও তো চলো একটু আসো, দিকটা আসো। অঞ্জনা, তা তুমি ওই পিঠে করছিলে আমাকে দিয়ে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি কিন্তু খাবো। হ্যাঁ, খেয়ে যাবো কিন্তু। আমি সবাই এই যে কমেন্ট, সবাই কমেন্ট করছো যে অঞ্জনার বাড়ি দেখবো, অঞ্জনার বাড়ি দেখবো, তাই আমি তোমাকে অনেকবার অনেক জায়গায় খুঁজেছি, অনেক জায়গার কাছ থেকে বললাম যে অঞ্জনার বাড়ি কোথায়, তা লাস্ট পর্যন্ত আজকের পেলাম তোমার বাড়ি। তা সেদিনকার যে পয়সাগুলো দিয়েছিলাম তুমি কী করে দিলে?
এইগুলার বোনের সোয়েটার কিনেছি।
কিনেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, চলো।
সে বাড়িতে আছে? হ্যাঁ, নতুন সোয়েটার তাহলে কিনেছো তাহলে? তা একটু দেখাবে? দেখাও তো, যাও যাও দিও, দাও নিয়ে আসো, আমি এখানে আছি। তা এইগুলো কিনেছো? এই জ্যাকেটটা নতুন?
হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব ভালো হয়েছে তো জ্যাকেটটা। তাই এখন রোদ হচ্ছে, পড়াতে হবে না, থাক। ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ, সঞ্জনা।
এর নামটা কি বলছিলে? সঞ্জনা ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে। তা এই জ্যাকেটটা ভালো কিনেছো, খুব ভালো। আর তোমার জুতো ফুতো কিনে নি?
শেষ হয়ে গেছে।
টাকা শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
ও, তা ওইগুলো তুমি কি খাও প্রত্যেকদিন? ভাত রাঁধো না?
না, ভাত রাঁধি না।
তুমি এই যে এগুলো করছো, এগুলো তুমি এগুলো খেয়ে সবসময় থাকো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই পিঠে খেয়ে থাকো সবসময়? মানে ভাত ফাত খাও না?
না
কী বল, সত্যি ভাত খাও না?
না,
কী অবস্থা, কেন ভাত খাও না কেন?
চাল নেই।
চাল নেই?
হ্যাঁ,
সে চাল তো কিনতে পারো তুমি।
পয়সা নেই।
পয়সা নেই? চাল কেনার পয়সা নেই না, তাহলে ঘুমিয়ে পড়েছে।
না। হ্যাঁ।
তা তোমার মা আর বাবা এখনও আসে না? কোনো ফোন টোন করে না, যোগাযোগ করে না?
না না।
এখনও করে না? কী বলো, সবাই বলছে যে সঞ্জনা কোথায়, অঞ্জনা কোথায়, দেখবো দেখবো, সত্যিকারে সবাই বলছে, তাই আমি এলাম তোমার কাছে। তা ভালো, তুমি এই জ্যাকেটটা ভালো পরাবে সবসময়, ভালো ঠান্ডা লাগে না যেন, হ্যাঁ, ঠান্ডা যেন না লাগে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি কিছু তোমাকে কিছু পয়সা দিয়েছি, আর তুমি ওটা নিয়ে, তুমি নিয়ে আর চাল কিনবে, হ্যাঁ?
হ্যাঁ
তা কিছু টাকা আছে, তুমি এটা ধরো, ঠিক আছে? এই টাকা নিয়ে তুমি চাল কিনবে, আর তুমি আর কি বাজার করতে হয় করবে, ঠিক আছে?
হ্যাঁ
আর ওইগুলো খাবে না, জুতো কিনে নেবে আগে, হ্যাঁ? ঠান্ডার সময় যা পায়ের অবস্থা তো খারাপ হয়ে গেছে, জুতো কিনবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
আর আবার আসবো কোনো দিন, ঠিক আছে?
হ্যাঁ
তা ভালো থাকবে, হ্যাঁ? আর এই অঞ্জনা সঞ্জনা শুয়ে ঘুমিয়ে পড়েছে, তো ঘুমাতে দাও, পরে আবার আসবো যেদিনকার, আবার দেখা হবে, ঠিক আছে? তা আসি তাহলে আমি, হ্যাঁ অঞ্জনা, তা আসি তাহলে, তুমি ভালো থাকবে, হ্যাঁ?
হ্যাঁ।